জীবনে এমন কিছু জায়গা থাকে যেখানে গেলে শুধু চোখ ভরে না, মনটাও ভরে যায়। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এমনই এক পবিত্র যাত্রায়, হাওড়া থেকে উজ্জয়িনী mahakaleshwar jyotirlinga-এর দ্বারে। যে মহাকাল সময়েরও অধিপতি, যার কাছে ভয়ও মাথা নত করে। চলুন শুরু করি এই যাত্রা।
হাওড়া থেকে উজ্জয়িনী যাত্রা 1:30 থেকে 2:30 পর্যন্ত। আমাদের যাত্রা শুরু হাওড়া স্টেশন থেকে। ভিড়, ঘোষণা, ট্রেনের হুইসেল সব মিলিয়ে এক অদ্ভুত উত্তেজনা। হাওড়া থেকে উজ্জয়িনী যাওয়ার জন্য সবচেয়ে ভালো ট্রেনগুলো হল shipra express, Howrah Indore express এবং হাওড়া মুম্বাই মেইল। সময় লাগে প্রায় 23 থেকে 24 ঘন্টা। যদি বাজেটে যেতে চান, স্লিপার ক্লাসই সেরা, আর আরাম চাইলে এসি 3 টিয়ার। ট্রেন চলতে শুরু করলে জানালার বাইরে বদলাতে থাকে দৃশ্য, কিন্তু মনের ভেতরে একটাই নাম, মহাকাল, মহাকাল।
প্রায় একদিনের যাত্রার পর ভোরবেলায় ট্রেন ঢোকে উজ্জয়িনী জংশনে। স্টেশনে নামতেই বোঝা যায় এটা সাধারণ কোনো শহর নয়। এখানকার বাতাসে আছে ভক্তি, মানুষের চোখে আছে বিশ্বাস। স্টেশন থেকে মহাকাল মন্দির মাত্র 5-6 কিলোমিটার। অটো বা ই-রিকশায় 50 থেকে 100 টাকার মধ্যেই পৌঁছে যাবেন।
মহাকাল দর্শনে এলে থাকার জন্য বেশি চিন্তা নেই। মন্দিরের আশেপাশেই আছে ধর্মশালা, এমপি ট্যুরিজম গেস্ট হাউস এবং বহু বাজেট হোটেল। ডরমিটরিতে থাকলে 300-500 টাকায় রাত কাটানো যায়, আর সাধারণ রুম 800 থেকে 1200 টাকার মধ্যেই। পরিষ্কার, নিরাপদ আর ভক্তদের জন্য একদম উপযুক্ত।
মহাকাল মানেই এক ভিন্ন রূপ, এক ভিন্ন অনুভূতি। ভোর 4টেই শুরু হয় ভস্ম আরতি। এই আরতির জন্য আগে থেকে অনলাইন বুকিং বাধ্যতামূলক। চোখের সামনে যখন দেখা যায় শ্মশানের ভস্মে মহাকালকে সাজানো হচ্ছে, ভয় নয়, এক অদ্ভুত শান্তি গ্রাস করে ফেলে মনকে। মনে হয় এই তো সত্য, এই তো বাস্তব।
যারা ভস্ম আরতি করতে পারবেন না, তাদের জন্য আছে সাধারণ দর্শন। সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত মহাকাল দর্শন খোলা। লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, কখনো 1 ঘন্টা, কখনো 2 বা 3 ঘন্টা। কিন্তু যখন মহাকালের সামনে দাঁড়াবেন, সময় আর কষ্ট সব তুচ্ছ হয়ে যাবে।
দর্শন শেষে মন্দির থেকে বেরিয়ে এলে মনে হয় কিছু বোঝা হালকা হয়ে গেল। চোখ ভিজে যায়, কিন্তু মন ভরে যায়। মনে মনে শুধু একটাই কথা, মহাকাল ডেকে নিয়েছিলেন।
দর্শনের পর ক্ষুধা পেলে চিন্তা নেই, সাধারণ ভেজ থালি 120-200 টাকার মধ্যে। সাধারণ খাবার, কিন্তু এক অদ্ভুত তৃপ্তি। দিন শেষ হলেও মহাকাল শেষ হয় না। রাতে যখন mahakal lok corridor আলোয় ঝলমল করে, মনে হয় যেন স্বর্গ নেমে এসেছে মাটিতে। শিবের গল্পে সাজানো দেওয়াল, শান্ত আলো, ধীর পায়ে হাঁটা ভক্তরা, এই অভিজ্ঞতা আজীবন মনে থেকে যাবে। যদি পুরো ট্রিপটা বাজেটে করতে চান, স্লিপার ট্রেন প্রায় 1000 টাকা, থাকা 500 টাকা, খাবার 300 টাকা, লোকাল যাতায়াত ও অন্যান্য 300 টাকা। মোটামুটি 2300 থেকে 2800 টাকার মধ্যেই মহাকাল দর্শন সম্ভব। জীবনে যখন মনে হবে সবকিছু থমকে গেছে, যখন মনে হবে কাউকে দরকার, তখন একবার মহাকালের দ্বারে এসে দাঁড়ান। কারণ উজ্জয়িনী শুধু শহর নয়, মহাকাল শুধু দেবতা নন, এটা এক অনুভূতি, এক বিশ্বাস। জয় শ্রী মহাকাল।